রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে আবারও মডেল ভোট কেন্দ্র হিসেবে নির্বাচিত হল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। এই ভোট কেন্দ্রটি মূলত 35 নম্বর রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের 104 নম্বর ভোট কেন্দ্র, রায়গঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। এই মডেল ভোট কেন্দ্রে সাধারণ ভোটারদের জন্য কার্পেট পেতে দেওয়া হয়েছে। প্রবেশ পথে সাদা এবং গোলাপি রঙের বেলুন দিয়ে অনবদ্য রূপে ফুটিয়ে তোলা হয়েছে এই ভোট কেন্দ্রকে। রয়েছে পানীয় জলের ব্যবস্থা, রয়েছে টেলিমেডিসিনের ব্যবস্থা, শিশুদের জন্য রয়েছে মাতৃদুগ্ধ প্রদান করবার আলাদা কক্ষ, বয়স্ক ভোটারদের জন্য রয়েছে বিশ্রাম কক্ষ। সাধারণ ভোটাররা তাদের ভোট প্রদান করলেন নির্বিঘ্নে। এছাড়াও আর কি বললেন এ প্রসঙ্গে শুনে নেওয়া যাক।
দিদি, আপনার নাম?
মৌসুমী ভৌমিক মুখার্জি।
আচ্ছা, আপনি এখানে আজকে কি জন্য এসেছেন?
ভোটের জন্য।
ভোট দিলেন?
হ্যাঁ।
আর কেমন হলো ভোট?
ভালো।
ভিড় কেমন আজকে?
ভিড় অতটা নাই, ভিড় বেশ কম আছে।
আজকে এই সুরেন্দ্রনাথ যে ক্যাম্পাস, সেটাকে আদর্শ ভোট কেন্দ্র হিসেবে বেছে নেওয়া হয়েছে, তো কেমন লাগছে মানে সর্বোপরি পরিকাঠামো?
ভালোই লাগছে আমার।
দাদা, আপনার নাম?
আমার নাম গৌতম তান্তিয়া।
আপনি এখানে কোথায় এসেছেন এবং কেন এসেছেন?
এখানে আজকে আমাদের উপনির্বাচন চলছে, সেখানে ভোট দিতে এসেছি।
সেটা কোথায়? রায়গঞ্জ?
এটা রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে আমাদের বুথ। হ্যাঁ।
ভোট দিলেন?
ভোট দিলাম।
কেমন হলো ভোট?
এখানে তো পরিবেশ একদম সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন, এত সুন্দর নির্বাচন, উপনির্বাচন হচ্ছে, আমরা খুব খুশি এবং খুব সুন্দর পরিবেশ এটা ভোট দেওয়ার সুরেন্দ্রনাথ কলেজে।
সুরেন্দ্রনাথ কলেজ মডেল বুথ হিসেবে এবার নির্বাচিত হয়েছে।
হ্যাঁ।
বলবেন এই ব্যাপারে?
লোকসভাতেও এটা মডেল বুথ হিসেবে ছিল এবং ভোটারদের উৎসাহিত করার জন্য এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। এই বিধানসভা উপনির্বাচনেও এটা মডেল বুথ, আমরা খুব খুশি, এরকম বুথ পেয়ে আমরা খুব খুশি।
আচ্ছা, এখানে কি সবসময় কি এ ধরনেরই, মানে এই বুথ এইভাবেই কি হয়, মডেল বুথ হিসেবে নির্বাচিত হয়? এর আগের বার হয়েছিল কি?
এর আগে জানি না, লোকসভা নির্বাচনও হয়েছিল, এই বিধানসভা উপনির্বাচনও হয়েছে। এর আগেও আমরা ভোট দিয়েছি, তখন হয়তো মডেল বুথ ছিল না, তো তার বিগত দিনগুলোতে, কিন্তু এবারের মডেল বুথ আছে।
আপনারা কি কোনো রকম ভীতি বা আশঙ্কা প্রকাশ করছেন?
না না, বিন্দু মাত্র না, বিন্দু মাত্র না। এখানে আমি চারিদিকে খোঁজ নিলাম, বিন্দুমাত্র কোনো ভীতির পরিবেশ, কোনো সন্ত্রাসের পরিবেশ নেই। খুব সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন এবং আমরা রায়গঞ্জবাসী হিসাবে গর্বিত এবং খুব খুশি।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।